এরকম যদি পদ্ম কচুর পাতা রান্না খেতে চাও তাহলে সুন্দরভাবে এভাবে আমি যেরকম পদ্ধতিতে রান্না করছি একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। আজকে আমি দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো, তো দেখতে থাকো আমি কি রেসিপিটা বানাই। বন্ধুরা, এই যে পাতাটা দেখছো, এটাকে দুধ কচু পাতা বলে, ইউটিউবে দেখেছি, কিন্তু আমাদের এখানে বলে পদ্ম কচুর পাতা। এটাকে এটার পাতা দিয়ে চচ্চড়ি বানানো যায়, আর এটার ডাঁটা দিয়ে টক টক হয়। তো বন্ধুরা, এই যে আমি পদ্ম কচুর পাতাটা কেটে নিয়ে চলে এসেছি। তো এবারে আমি কেটে নেব এই পাতাগুলো, চচ্চড়ি বানাবো। আর এই ডাঁটাটা টক বা ঝালে দেওয়া যাবে, তার জন্য ডাঁটাটা আজকে রেখে দিচ্ছি। আজ শুধু পাতাটা রান্না করব। তবে কাটতে হবে, এইভাবে সাজিয়ে নিয়েছি আমি। এবারে কেটে নেব। একদম কুচি কুচি করে কাটতে হবে।
এটা চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, আবার পুকুরের তালোয়া কাঁকড়া দিয়েও রান্না করা যায়। আমি আজকে তালোয়া কাঁকড়া দিয়ে রান্না করব। তো আমি পদ্মকচুর পাতাতে আলু সরু সরু করে কেটে নিয়েছি। এটা ঝিঙে, নরম ঝিঙে, তাই ছাল তুলিনি, তাই এভাবে কেটেছি। আর এটা বটবটি। এই তিনটে উপকরণ দিয়ে আমি আজকে রান্না করব। আর দেব পুকুরে তালুয়া কাঁকড়া। এই যে এই কাঁকড়াগুলো আমাদের পুকুরে ছিল, ধরেছি কাল রাত্রিবেলা। এটাকে ভেঙে নেব, ভীষণ ভয় করছে, কামড়ে দেবে।
দুটো ভীষণ মারামারি করছে, এটাকে আমি কিভাবে ভাঙবো তাই ভাবছি।
বাবা, যেন লড়াই করলাম। হয়ে গেছে, এবারে আমি ধুয়ে নিয়ে চলে আসছি, তারপরে রান্নার জায়গায় দেখা হচ্ছে। ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব। বড়িগুলো ভেজে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি কাঁকড়াটা ভালো করে ভেজে নেব।
অনেকে কাঁকড়ার এই পাগুলো নেয় না, কিন্তু পাগুলো ভালো করে ভেজে খেলে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে আর কি। তাই আমি পাগুলো নিয়েছি, চচ্চড়িতে দেব। আমি একটু লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি কাঁকড়াটা ভাজার জন্য। কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তেল দিয়ে দিলাম কড়াইতে, সবজিগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। বটবটি, আলু, ঝিঙে একটু ফ্রাই করে নিচ্ছি, না হলে ওই শাকের সঙ্গে ঘেঁটে যাবে। দিয়ে দিলাম হালকা করে লবণ, একটু হলুদ গুঁড়ো। মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে রাখলে আনাজটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। তো আলুগুলো, আলু সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তেল দিয়ে ফ্রাই করে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে দেব ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এবারে আমি শাকটা তুলে দেব। পদ্ম কচুর শাক দিয়ে দিচ্ছি। আমি এবারে কাঁকড়াটা তুলে দেব। বড়ি ভাজা দিয়ে দেবো, আদা বাটা পরিমাণ মতো, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, এবারে দিয়ে দেবো ফ্রাই করা সবজিগুলো। তো এবারে আমি জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে এবারে নেড়ে নিচ্ছি ভালো করে। দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। এই পেঁয়াজটা এখন দিচ্ছি কেন জানো? এটা একদম খেতে ভালো লাগবে, একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, খেতে খুব সুন্দর লাগবে, এই জন্য আমি এখন পেঁয়াজ দিয়েছি। এক চামচ মতো সর্ষে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো জল দিলাম, ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দেব। তখন ফ্রাই করা সবজিতে লবণ দিয়েছিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবে যারা যেভাবে রান্না করবে। তো আমার পদ্ম কচুর পাতাটা রান্নাটা রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। তো এই আমার পদ্ম কচুর পাতা রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।